যারা ফ্রেশার আছেন তাদের জন্য আবুল খায়ের গ্রুপের আর একটা job circular নিয়ে আসলাম। দেখুন এখানে লেখা আছে অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার, আর এখানে ভ্যাকান্সি এখানে উল্লেখ করা নেই, আর ডেডলাইন আছে উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। আর এখানে job লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্তে। রিকোয়ারমেন্টগুলো দেখুন, এখানে এডুকেশন আছে ব্যাচেলার অর্থাৎ অনার্স। এখানে যারা আপনারা অনার্স পাশ করেছেন তাদের জন্য এই job সার্কুলারটা। অবশ্যই আপনারা যারা ফ্রেশার আছেন তাদের জন্য এটা খুব ভালো একটা ডিল হবে আশা করি। এখন আমরা একটু এডিশনাল রিকোয়ারমেন্টসগুলো এখানে দেখুন, দেখা যাচ্ছে এখানে এজ আছে, আমার এজ লাগবে এজ চব্বিশ থেকে বত্রিশ বছর, অর্থাৎ সর্বোচ্চ বত্রিশ বছর এখানে হতে হবে, শুধুমাত্র ছেলে। চটপটে ও উপস্থাপনায় দক্ষতা, যারা কাস্টমার ভালোভাবে ডিল করতে পারবেন। এবং এখানে দেখুন এখানে একটা জিনিস লেখা আছে মোটরসাইকেল পারদর্শী হতে হবে, মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। আর আবুল খায়ের টোবাকোর মার্কেটিং বিভাগে তামাকজাত পণ্য, এখানে তাদের তামাকজাত পণ্য তাদের গ্রুপে যা যেসব আছে সেইগুলোই এখানে আপনাদের কিন্তু বাজারজাতকরণ করতে হবে। উপযুক্ত বেতনে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে, এটা কিন্তু সরাসরি নিয়োগ নেবে। উপযুক্ত যারা আছেন তারা অবশ্যই সরাসরি চলে যাবেন, এখানে কোনো সিভি আপনি ড্রপ করতে পারবেন না, ওখানে আপনার সিভি সব কিছু এখানে নিয়ে যেতে হবে। আর এখানে আপনার দায় দায়িত্বগুলো একটু দেখে নিন আপনি। ব্যবসায়ীগণের সাথে সম্পর্ক উন্নয়ন, প্রতিটি রিটেল আউটলেটে নিজস্ব ব্র্যান্ড সমূহের উপস্থিতি নিশ্চিতকরণ, অর্থাৎ আপনার এখানে যে ব্র্যান্ড আপনি কাজ করবেন, যে ব্র্যান্ডটা নিয়ে আউটলেটে, ওই ব্র্যান্ডগুলো সময় উপস্থিত আছে কিনা সেগুলো আপনার আউটলেটগুলো চেক করে সেইখানে আপনার উপস্থিতকরণ করতে হবে, নিশ্চিত করতে হবে যে আমার এই পণ্যটা আমার এই দোকানগুলো এখানে থাকতেই হবে, যে এরিয়া আপনার ওই দোকান প্রত্যেকটা দোকানে থাকবে। এটা আর একটা দেখুন এখানে ট্রেড বেনিফিট ও ব্র্যান্ডের গুণগত মান উপস্থাপন, অর্থাৎ আপনি যে ব্র্যান্ড নিয়ে কাজ করবেন ওটার গুণগত মান সবচেয়ে ভালো, সেটা আপনি তাদের বোঝাতে সক্ষম হবেন, এরকম একটা ব্যাপার। আর দেখুন এখানে কিন্তু আমি এর আগের দিন পিওসও নিয়ে একটা ভিডিও করেছিলাম, আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশার এক্সপিরিয়েন্স, আর এটা কিন্তু assistant marketing officer Abul Khayer group, যে ডেডলাইন দেখুন এখানে উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ, আর কিন্তু এটা এক্সপিরিয়েন্স না দেওয়া আছে। এখন আসেন এখানে লেখা আছে রিড বিফোর অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের আগে এটা আপনারা পড়ে নেবেন। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচিটা ঢাকায় যারা আপনারা দিতে পারবেন গুলশান দুয়ে, এই যে নাভানা এফ এস কসমো, বাড়ি নাম্বার দেওয়া আছে দ্বিতীয় তলা, এটা কোন জায়গায় কোন প্রান্তে আপনার কোন জায়গায় আপনি দিবেন সব কিছু এখানে কিন্তু উল্লেখ করা আছে। ঢাকার ঠিকানা দেওয়া আছে, যারা কুমিল্লায় দিবেন তাদের তারিখও দেওয়া আছে, এখানে সময় দেওয়া আছে। যারা নোয়াখালী দিবেন তাদের সময় দেওয়া আছে, যারা চট্টগ্রাম দিবেন তাদের সময়টা আলাদা দেওয়া আছে, যারা বরিশাল, খুলনা, যশোর, কুষ্টিয়া, ময়মনসিংহ, পাবনা, বগুড়া, রংপুর, প্রত্যেকটা জেলায় যে আলাদা আলাদা করে কিন্তু এখানে তারিখ দেওয়া আছে, প্লাস আপনার কোন সময়ে আপনি কোথায় যাবেন সেগুলো ঠিকানা দেওয়া আছে। আর এখানে আপনার তো যারা আপনারা ওয়াক ইন ইন্টারভিউ এখানে যারা যাবেন তারা কিন্তু প্রত্যেক প্রার্থীকে আপনাদের জীবন বৃত্তান্ত সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এগুলো নিয়ে যেতে হবে। আর সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট, মার্কশিট সহ এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, অভিজ্ঞতার সনদপত্র এবং অরিজিনাল এনআইডি কার্ডটা ইন্টারভিউর সময় প্রদর্শন করতে হবে। আর সাক্ষাৎকারের জন্য উপস্থিত প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ এখানে প্রদান করা হবে না। অর্থাৎ আপনি যেখানে ইন্টারভিউ দিতে যাবেন, ওয়াক ইন ইন্টারভিউ যেহেতু এটা, ওই ক্ষেত্রে আপনাকে কোনো টিএডিএ দিবে না। প্রাথমিক নির্বাচিত হওয়ার পরে আপনার যে চোদ্দো দিনের একটা ট্রেনিং দিবে, সেই ক্ষেত্রে আপনাকে তখন একটা টাকা তারা এখানে আপনার দিবে, কেননা ওই টাইমটা আপনার কিন্তু আপনি কোম্পানির অধীনে, সেই ক্ষেত্রে সেইখানে আপনার দেখা যাচ্ছে একটা টিএডিএর মতো একটা বিল আপনাকে দিবে। এখানে আপনারা যারা ফ্রেশার আছেন, আমি আশা করব তারা এখানে এটা অ্যাপ্লাই করবেন, কেননা যারা ফ্রেশার আছেন তাদের জন্য এটা খুব ভালো একটা ডিল হবে। অ্যাসিস্ট্যান্ট যেহেতু আপনার এটা আছে অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার, সেই ক্ষেত্রে আপনার এটা সর্বোচ্চ বেতন আপনার মেবি আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মতো হবে। আর যদি আমরা সর্বনিম্নটা ধরি তাহলে এখানে আপনি বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মতো পাবেন। অর্থাৎ ফার্স্ট টাইম হিসাবে যদি আপনি একদম কোনো কাজই নাই করতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় এটা আপনি বাইশ থেকে পঁচিশ হাজার টাকা পাবেন। কিন্তু অবশ্যই এখানে যে রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে, আপনার মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে, অনার্স হতে হবে, কারণ এখানে কিন্তু বেতনটা উল্লেখ করা আছে চব্বিশ থেকে আঠাশ। সেক্ষেত্রে আমি এখানে আপনাদের ধাপ অনুসারে বললাম, যারা সর্বোচ্চটা তারা এখানে আঠাশ হাজার টাকার মতো পাবেন। আর যারা দেখা যাচ্ছে যে আপনারা ফার্স্ট টাইম অনুসারে কোনো ইয়া নাই, আপনাদের দক্ষতা এখানে নাই, আগে কোনো মার্কেটিং সেক্টরে কাজ করেন নাই, তারা হয়তো চব্বিশ থেকে পঁচিশ বা ছাব্বিশ হাজার টাকা পেতে পারেন। সেই আলোচনা সাপেক্ষে আমি এখানে এটা বললাম আর কি। সো আপনারা যারা ওয়াক ইন ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান, আপনারা যে যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টের এখানে তারিখ এবং সময়টা দেখে আপনারা সেই সময়টা সেই লোকেশন অনুসারে আপনারা গিয়ে ইন্টারভিউ দিয়ে ফেলেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।